নমস্কার, আজ তিরিশে মার্চ। গতকাল ছিল কৃষ্ণাদির ছেলে কোহিনুরের জন্মদিন, সেই উপলক্ষে আজ সৃজনের বাচ্চাদের একটি সকালের ব্রেকফাস্টের আয়োজন করা হয়েছে। তাছাড়া সকালে বাচ্চাদের হাতে তুলে দেওয়া হলো একটি করে কেক, পেন্সিল ও ইরেজার। অ্যান্ড এখন ওরা খাচ্ছে মুড়ি, বোঁদে, ঘুগনি। তো কোহিনুরকে অনেক শুভেচ্ছা জন্মদিনের, ছোট বাচ্চাদের কোহিনুরদার জন্য অনেক শুভেচ্ছা সৃজনের পক্ষ থেকে। কোহিনুরদা খুব ভালো থাকুক। আর কৃষ্ণাদিকে অনেক ধন্যবাদ আমাদের এরকম একটি উদ্যোগে সাহায্য করার জন্য। কৃষ্ণাদি আগেও আমাদের বিভিন্ন কর্মকাণ্ডে যথাসাধ্য সাহায্য করেছেন, আমাকে সমস্ত সবসময় উৎসাহ প্রদান করেছেন। বাচ্চারা, দাদাকে সবাই হ্যাপি বার্থডে বলে দাও। আচ্ছা, কেমন লাগছে বোঁদে মুড়ি? ঘুগনি ভালো হয়েছে? আচ্ছা ঠিক আছে, খুব সুন্দর করে খাবে সবাই। সো আজকে প্রায় আমার এখানে নব্বই জন মতো বাচ্চা সকালের ব্রেকফাস্ট খাচ্ছে। আরও কিছু বাচ্চা বাকি আছে যারা একটু পরে খাবে। অ্যান্ড সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন। সৃজনে এখন চলছে সকালবেলার খাবার, মুড়ি, বোঁদে আর ঘুগনি। ওয়ান্স অ্যাগেন হ্যাপি বার্থডে কোহিনুরকে, বাচ্চাদের কোহিনুরদাকে। কৃষ্ণাদি খুব ভালো থাকবে, আবার দেখা হবে।